يا أيها الرسول لا يحزنك الذين يسارعون في الكفر من الذين قالوا آمنا بأفواههم ولم تؤمن قلوبهم.
হে রাসূল, আপনাকে যেন তারা চিন্তিত না করে যারা কুফরের দিকে দ্রুত এগিয়ে যায়, যারা মুখে বলে ঈমান এনেছি, অথচ তাদের অন্তর ঈমান আনেনি।
ومن الذين هادوا سماعون للكذب سماعون لقوم آخرين لم يأتوك يحرفون الكلم من بعد مواضعه.
এবং যারা ইহুদি তারা সকলেই মিথ্যা শুনতে অধিক তৎপর। আপনার কাছে আসেনি এমন এক ভিন্ন দলের পক্ষে যারা কান পেতে থাকে, শব্দগুলো যথাযথ সুবিন্যস্ত থাকার পরও তারা সেগুলোর অর্থ বিকৃত করে।
يقولون إن أوتيتم هذا فخذوه وإن لم تؤتوه فاحذروا ومن يرد الله فتنته فلن تملك له من الله شيئا.
তারা বলে, এরূপ বিধান দিলে গ্রহণ করো এবং সেরূপ না দিলে বর্জন করো। আর আল্লাহ যাকে ফিতনায় ফেলতে চান তার জন্য আল্লাহর কাছে আপনার কিছুই করার নেই।
أولئك الذين لم يرد الله أن يطهر قلوبهم لهم في الدنيا خزي ولهم في الآخرة عذاب عظيم.
এরাই হচ্ছে তারা যাদের হৃদয়কে আল্লাহ বিশুদ্ধ করতে চান না, তাদের জন্য আছে দুনিয়ায় লাঞ্ছনা, আর তাদের জন্য রয়েছে আখিরাতে মহাশাস্তি।
سماعون للكذب أكالون للسحت فإن جاءوك فاحكم بينهم أو أعرض عنهم.
তারা মিথ্যা শুনতে খুবই আগ্রহশীল এবং অবৈধ সম্পদ খাওয়াতে অত্যন্ত আসক্ত। সুতরাং তারা যদি আপনার কাছে আসে তবে তাদের বিচার নিষ্পত্তি করবেন বা তাদের অপেক্ষা করবেন।
وإن تعرض عنهم فلن يضروك شيئا وإن حكمت فاحكم بينهم بالقسط إن الله يحب المقسطين.
আপনি যদি তাদেরকে অপেক্ষা করেন তবে তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আর যদি বিচার নিষ্পত্তি করেন তবে তাদের মধ্যে ন্যায় বিচার করবেন। নিশ্চয় আল্লাহ ন্যায় পরায়ণদেরকে ভালোবাসেন।
وكيف يحكمونك وعندهم التوراة فيها حكم الله ثم يتولون من بعد ذلك وما أولئك بالمؤمنين.
আর তারা আপনার উপর কিভাবে বিচারভার ন্যস্ত করবে, অথচ তাদের কাছে রয়েছে তাওরাত, যাতে রয়েছে আল্লাহর বিধান। তা সত্ত্বেও তারা এরপর মুখ ফিরিয়ে নেয় এবং তারা মমিন নয়।
إنا أنزلنا التوراة فيها هدى ونور
নিশ্চয় আমরা তাওরাত নাজিল করেছিলাম, এতে ছিল হেদায়েত ও আলো।
يحكم بها النبيون الذين أسلموا للذين هادوا والربانيون والأحبار بما استحفظوا من كتاب الله وكانوا عليه شهداء.
নবীগণ যারা ছিলেন অনুগত, তারা ইহুদিদেরকে তদনুসারে হুকুম দিতেন, আর রব্বানী বিদ্বানগণও তদনুসারে হুকুম দিতেন, কারণ তাদেরকে আল্লাহর কিতাবের রক্ষক করা হয়েছিল, আর তারা ছিল এর উপর সাক্ষী।
فلا تخشوا الناس واخشوني ولا تشتروا بآياتي ثمنا قليلا ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون.
কাজেই তোমরা মানুষকে ভয় করো না এবং আমাকে ভয় করো, আর আমার আয়াতসমূহের বিনিময়ে তুচ্ছ মূল্য ক্রয় করো না। আর আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিধান দেয় না তারাই কাফের।
وكتبنا عليهم فيها أن النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص.
আর আমরা তাদের উপর তাতে অত্যাবশ্যক করে দিয়েছিলাম যে প্রাণের বদলে প্রাণ, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত এবং জখমের বদলে অনুরূপ জখম।
فمن تصدق به فهو كفارة له ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون.
তারপর কেউ তা ক্ষমা করলে তা তার জন্য কাফফারা হবে। আর আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিধান দেয় না তারাই জালিম।
وقفينا على آثارهم بعيسى ابن مريم مصدقا لما بين يديه من التوراة.
আর আমরা তাদের পশ্চাতে মারিয়াম পুত্র ঈসাকে পাঠিয়েছিলাম, তার সামনে তাওরাত থেকে যা বিদ্যমান রয়েছে তার সত্যতা প্রতিপন্নকারী রূপে।
وآتيناه الإنجيل فيه هدى ونور ومصدقا لما بين يديه من التوراة وهدى وموعظة للمتقين.
আর আমরা তাকে ইনজিল দিয়েছিলাম, এতে রয়েছে হেদায়েত ও আলো, আর তা ছিল তার সামনে অবশিষ্ট তাওরাতের সত্যতা প্রতিপন্নকারী এবং মুত্তাকিদের জন্য হেদায়েত ও উপদেশ স্বরূপ।
وليحكم أهل الإنجيل بما أنزل الله فيه ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الفاسقون.
আর ইনজিল অনুসারীগণ যেন আল্লাহ তাতে যা নাজিল করেছেন তদনুসারে হুকুম দেয়, আর আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিধান দেয় না তারাই ফাসিক।
وأنزلنا إليك الكتاب بالحق مصدقا لما بين يديه من الكتاب ومهيمنا عليه فاحكم بينهم بما أنزل الله
আর আমরা আপনার প্রতি সত্যসহ কিতাব নাজিল করেছি, ইতিপূর্বেকার কিতাবসমূহের সত্যতা প্রতিপন্নকারী ও সেগুলোর তদারককারী রূপে। সুতরাং আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী আপনি তাদের বিচার নিষ্পত্তি করুন এবং
ولا تتبع أهواءهم عما جاءك من الحق لكل جعلنا منكم شرعة ومنهاجا.
যে সত্য আপনার নিকট এসেছে তা ছেড়ে তাদের খেয়াল খুশির অনুসরণ করবেন না। তোমাদের প্রত্যেকের জন্যই আমরা একটা করে শরীয়ত ও স্পষ্ট পথ নির্ধারণ করে দিয়েছি।
ولو شاء الله لجعلكم أمة واحدة ولكن ليبلوكم فيما آتاكم.
فاستبقوا الخيرات.
আর আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে এক উম্মত করতে পারতেন, কিন্তু তিনি তোমাদেরকে যা দিয়েছেন তা দিয়ে তোমাদেরকে পরীক্ষা করতে চান। কাজেই সৎ কাজে তোমরা প্রতিযোগিতা করো।
إلى الله مرجعكم جميعا فينبئكم بما كنتم فيه تختلفون.
আল্লাহর দিকেই তোমাদের সবার প্রত্যাবর্তন স্থল। অতঃপর তোমরা যে বিষয়ে মতভেদ করেছিলে সে সম্বন্ধে তিনি তোমাদেরকে অবহিত করবেন।
وأن احكم بينهم بما أنزل الله ولا تتبع أهواءهم واحذرهم أن يفتنوك عن بعض ما أنزل الله إليك.
আর আল্লাহ যা নাজিল করেছেন আপনি সে অনুযায়ী বিচার নিষ্পত্তি করুন ও তাদের খেয়াল খুশির অনুসরণ করবেন না এবং তাদের ব্যাপারে সতর্ক হন, যাতে আল্লাহ আপনার প্রতি যা নাজিল করেছেন তারা এর কোনো কিছু হতে আপনাকে বিচ্যুত না করে।
فإن تولوا فاعلم أنما يريد الله أن يصيبهم ببعض ذنوبهم وإن كثيرا من الناس لفاسقون.
অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রাখুন যে আল্লাহ তাদেরকে কেবল তাদের কোনো কোনো পাপের জন্য শাস্তি দিতে চান, আর নিশ্চয় মানুষের মধ্যে অনেকেই তো ফাসিক।
أفحكم الجاهلية يبغون ومن أحسن من الله حكما لقوم يوقنون.
তবে কি তারা জাহেলিয়াতের বিধিবিধান কামনা করে? আর দৃঢ় বিশ্বাসী সম্প্রদায়ের জন্য বিধান প্রদানে আল্লাহর চেয়ে আর কে শ্রেষ্ঠতর?